তো দেখো বন্ধুরা, আজ বহুত দিন পরে ব্লকে আসলাম। তোমাদের দিদি হয়তো আসে না, অনেক বলি, কি জানি ব্লকে লজ্জা পায় নাকি আসতে সামনে। তো আজকে আমরা বাড়িতে ধান সিদ্ধ করেছি। বাড়ির সামনে স্কুল মাঠ আছে, স্কুল মাঠে ধান শুকাচ্ছি আর কি। আর এই যে আমরা বসে আছি গাছতলায়, আমার ছেলে খেলা করছে, খেলছে আর কি এগুলো নিয়ে। দেখো কিভাবে খেলছে, মনে হচ্ছে দোকান দিয়েছে এই জায়গায়, খাবারের দোকান। অঙ্কুশ, কি খেলা হচ্ছে কেন?
এখানে খাবারের দোকান নিয়েছি।
খাবারের দোকান? বাহ, খুব রোদ আজকে। আর আজকে আমরা ধান সেদ্ধ করছি, তা মানে খুবই ভালো আমাদের দিক থেকে।
পড়ে যাচ্ছে সব। বাবা পড়ে যাচ্ছে,
হাওয়া হচ্ছে না। এই যে স্কুলটা, প্রাইমারি স্কুল।
সব পড়ে যাচ্ছে। হাওয়া দেখতে
আর কত করে মাছ? ও দাদা, ও দাদা, মাছ কত করে? কত করে মাছ?
মাছ লাগবে 50 টাকা সব।
কত করে? কি 50 টাকা শ? চালানি জল আর কি 50 টাকা শ চালানি মাছ।
পুকুরের মাছ।
পুকুরি মাছ বললে হবে, আমরা মাছ চিনি নে।
তুমি দেখো দাদা,
হ্যাঁ, পুকুরি মাছ বললেই হলো নাকি?
আমি ও মিথ্যে কথা বলার ছেলে না।
ও সে জানি আমরা।
তুমি দেখি না, উল্টে পাল্টে দেখি না।
হ্যাঁ দেখেছি।
ও দেখো ঝাঁপি রয়েছে, ঝাঁপি দিয়ে তুলে দেখো।
সব পড়ে গেল।
মাছ আগে ফটো করে দেখি।
সবাই নিয়েছে এরিয়ায়, সবাই নিয়েছে।
400 করে নাও।
400 করে নেবো নাকি?
তুমি 450 টাকা দিবে। ধর ধরো হয়েছে, ধরো ধরো তুমি 1 কেজি নেবা 2 কেজি নেবা জানি।
না না, হ্যাঁ 1 কেজি নেবো, অত কি করবো,
এ নিলিবারে লস নেই, পচা রুট থেকে খাওয়া অনেক ভালো, জিয়ে জিয়ে খাওয়া।
লস নেই। হ্যাঁ 500 দাও, 500। এই তাই বলবানি কিরাম কি বলবানি ঘ্যাস ঘ্যাস করে নাকি? ঠিক আছে, ধান সেদ্ধ করে সাথে আবার আজকে।
কেন জিয়ে থুবা তো
পড়বি খান দিয়ে থিবা।
হ্যাঁ
একে দিনই খাবা নাকি তুমি?
200 টাকা মাছ একদিন খাবা?
দাও 500 দিতে।
এ মাছটা তুই নিবি ওই পচা রুই খাবার থেকে।
হুম, না সে তো ঠিক, পচার ওই তো 200 টাকা।
এরা
হ্যাঁ
750 করে দিলাম, তাহলে 300 টাকা, 300 টাকা হয়ে যাবে।
না অত দিয়ে না, অত দিয়ে পনে হচ্ছে গিয়ে 300 টাকা।
না না
হ্যাঁ
তুই হিসাব কর, তারপরে আমার সাথে বলবি।
অত মাছ দিও না তো, বকবে, তুমি বোঝো না।
1 কেজি রুই মাছের দাম হইলো।
না 200 টাকা রুই এখন।
হ্যাঁ তা এক হচ্ছে কিনা রুই মাছের থেকে ভালো খাবি 300 টাকা তো 6 দিন খাবি, যদি ফ্যামিলিতে মানুষ কম থাকে 6 দিনের বেশি হবে।
এই মাছটা
কোনটা? এটা কাটার দাগ রে, এ কাটার দাগ, এ কাটার দাগ, অন্য কিছু নাই। আমার হাতের অবস্থা দেখ।
আমি মিথ্যে একদিন।
কি মা?
জলের মধ্যে দিয়ে দিতে বলবি যা।
মনে দেবো।
আর এখন কিছু রান্না করে তো করতে বল।
1 কেজি নিলেও তোর সেখানে ঘাটতে যাবে না। কেন বলতিনি?
হুম, ঘাটতি যাবে না সে ঠিক আছে, কিন্তু
বলে দিয়েছেন এখানে 500 টাকা দেখে, এখানে 500 টাকা করে দেখি।
হ্যাঁ হ্যাঁ
আর কেউ নেবে তোদের বাড়ির মধ্যে? আর কেউ আছে
আমাদের বাড়ি আর কেউ নেই, ওরা সব
ভিআইপি মানুষ?
ভিআইপি বলতে বাড়ি নেই, বাপের বাড়ি।